৬৪৯০ হাজার চারশো টাকা গতকালকে আমি নিজে বাজারে গেছিলাম অভিযানে সেখানে কিন্তু এলাচের দাম কমে গেছে চার হাজার নয়শো টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে আর আপনার এখানে দেখলাম ছ হাজার চারশো নব্বই টাকা চোদ্দোশো পনেরোশো নব্বই টাকার পার্থক্য এক কেজি এলাসে এটা কীভাবে হয় বেশি হুম না সেটা তো পাইকারি বিক্রি করে মঙ্গলবই বাজারে এটা তো খুচরা

আমার কাছে মূল্য আছে আপনি লিখেছেন ছয়শো পঁচানব্বই টাকা কিসমিস পাঁচশো পঞ্চাশ থেকে সাতশো টাকা সবচেয়ে ভালোটা সাতশো নিম্নমানেরটা পাঁচশো পঞ্চাশ আপনার এখানে কত লেখা ট্যাগ নাই উঠে আটশো পঁচানব্বই সাতশো পঁয়ষট্টি যৌক্তিক পর্যায়ে মুনাফা করবেন অনেকেই তো এই সবগুলো পছন্দ করে করে করতে আসে কিন্তু আপনাকে কস্টিং অ্যানালাইসিস করে যৌক্তিক পর্যায়ে মুনাফা রেখে এমআরপি দিবেন ঠিক আছে আপনার এখানে ফল কি কি পেয়েছি আমরা আমদানিকারকের স্টিকার নাই মরিচের মিক্সার করেছেন স্যার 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 এনাদের ওই স্যার কসমেটিক্সে এই ওই রকম প্রবলেম আছে কিছু আর বাচ্চাদের যে খেলনা আইটেম আছে স্যার এইগুলো সবই চায়না থেকে বলতেছে একটাতেও আমদানিকারকের স্টিকার নাই আর একটা এখানে স্যার প্রবলেম পেয়েছে স্যার ওনারা স্বীকার করেছেন যে কাঁচা মরিচ কাঁচামরিচ পুরনো মরিচের সঙ্গে স্যার নতুন মরিচ আজকে নিয়ে এসে মিক্সার করেছে যেগুলো প্রায় পচে গেছে শুকিয়ে গেছে ওগুলোর সঙ্গে টাটকা মরিচ মিক্সার করে বিক্রি করা মূল্য ছিয়াত্তর টাকা Thank you.